নষ্ট হয়ে গেছে অ্যাম্বুলেন্স train, ভোগান্তিতে পড়ে আছে শত শত রুগী। দেখছেন পেছনের train, এই ট্রেনটা হচ্ছে কপোতাক্ষ এক্সপ্রেস। এই কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেনটা খুলনা থেকে ছেড়ে রাজশাহীর উদ্দেশ্যে যাচ্ছিল। যাত্রাপথে এটা হচ্ছে দর্শনা হল্ট স্টেশন। এই দর্শনা হল্ট স্টেশনে এসে পৌঁছানোর সাথে সাথেই একটা চাকা ব্রেক হয়ে যায়। ব্রেক হয়ে যেয়ে ট্রেনটা স্টেশন থেকে ছেড়ে এই পর্যন্ত এসেছিলো। এসে যেখানে এখানে এসে এখানে কিন্তু প্রচুর পরিমাণে স্যান্ড পড়ে আছে। এখানে এসেছিলো train. Train আসার পরে এইখানে আগে আসো, আসার পরে গেটটা যেহেতু লাগানো ছিল, ওইখানে গেটে প্রচুর পরিমাণে লোকজন জমে গেছিলো, ওইখানে রাস্তাটা পুরো ব্লক হয়ে গেছিলো। এই কারণে ট্রেনটা অনেক কষ্ট করে পিছিয়েছে। এই লাইনের অবস্থা দেখেন, এই লাইনের ওপরে দেখলেই বোঝা যাচ্ছে যে কতটা ছেঁচড়িয়ে ছেঁচড়িয়ে গেছে লাইনের উপর থেকে। এই ছেঁচড়িয়ে ছেঁচড়িয়ে জাস্ট রাস্তাটা ক্লিয়ার করেছে, করে গেটটা তুলে দিয়েছে। দেওয়ার পরে কোন চাকাটা এটা নষ্ট হয়েছে সেটা আপনাদেরকে একটু দেখাই। আমি যাচ্ছি কাছে। এখন কিন্তু এখানে গেটটা ফেলা নেই, গেটটা ফেলা নেই। এখন মানুষ যাতায়াত করছে। যেহেতু ট্রেনটা নষ্ট হয়ে গেছে, কখন ছাড়বে কখন সারা হবে তা কোনো ঠিক নাই, নির্দিষ্ট টাইম নাই। এই কারণে দেখছেন এখানে কিন্তু রাস্তা দিয়ে মানুষজনগুলো যাই হোক চলাচল করছে। এবার আমরা এখানে একটু দেখি যে কোন জায়গাটাতে নষ্ট হয়েছে সেটা আপনাদেরকে একটু দেখাই। এই যে এখানে ট্রেনটা আছে, প্রচুর পরিমাণে দেখেন যাত্রীরা কিন্তু সব দাঁড়িয়ে আছে, যাত্রীরা দাঁড়িয়ে আছে। আর এই যে এই চাকাটা, এই চাকাটাতে মূলত ব্রেক হয়ে গেছে, অটোমেটিক ব্রেক হয়ে গেছে। ব্রেক হয়ে যায় এটা কিন্তু কোনো রকম ঘুরছে না, এটা ঘুরছে না, না ঘোরা মানে চালাইলেই কিন্তু ঘুরছে না, এটা স্লিপ দিয়েছে ডাইরেক্ট। স্লিপ দেওয়ার কারণে এই ট্রেনটা এখন এখান থেকে ছেড়ে যেতে পারছে না। অলরেডি কিন্তু এখানে 1 ঘন্টা 9টা 20-এ মনে হয় এখান থেকে রাইট টাইম। অলরেডি কিন্তু এখন 10টা 14 বাজে, প্রায় 1 ঘন্টা এখানে এইভাবে পড়ে আছে। এখানে তারা বিভিন্নভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে। আর এখানে প্রচুর পরিমাণে যাত্রী আছে, যাত্রীদের ভোগান্তির শেষ নেই। যাত্রীরা আছে প্রচুর পরিমাণে এখানে, যাত্রীদের দেখছেন, হ্যাঁ এখানে দেখেন প্রচুর পরিমাণে যাত্রী তারা ভোগান্তিতে আছে। এখানেও গাড়িটা চেষ্টা করছে কিছু করার জন্য, এখানে চেষ্টা করছে। আর এদিকে যাত্রীগুলো দেখাও, যাত্রী সব যাত্রীগুলো আছে সব এখানে, সব মানুষজন দেখছে। বিভিন্নভাবে কিন্তু তারা এখানে সমাধান করার জন্য চেষ্টা করে যাচ্ছে, সমাধান করার জন্য চেষ্টা করে যাচ্ছে তারা। এখানে রেলকর্মী যারা আছে, যারা এখানে ছিল, তারা এখানে চেষ্টা করে যাচ্ছে। এখন দেখা যাক কতক্ষণ পরে এটা ছেড়ে যায়। অলরেডি কিন্তু 1 ঘন্টা প্রায় সময় নষ্ট হয়ে গেছে। এখানে কিন্তু এমন ঘটনা ঘটেছিল, যখন চালাচ্ছিল, চালাতে যেয়ে কিন্তু আগুন ধরে গেছিল। কারণ এটা একটা ঘর্ষণ আছে, ঘর্ষণের পরে তো আগুন সৃষ্টি হবে, লোহা লোহা ঘর্ষণ, আগুন সৃষ্টি হবে। আগুন সৃষ্টি হয়েছিল, আগুন সৃষ্টি হয়ে তারা কিন্তু এখানে অগ্নি নিরাপক যে গ্যাস সেটাও ব্যবহার করেছে, করে এই ট্রেনটা এখন দাঁড়িয়ে আছে। এখন কতক্ষণ পরে যে ছেড়ে যাবে এটার কোনো নির্দিষ্ট সময় জানা যায়নি।